দরিদ্র মুসলিম দেশ সোমালিয়ায় ১৩০ বিলিয়ন ব্যারেল তেলের খনির সন্ধান পাওয়ার খবর জানিয়েছে তুরস্ক। যুদ্ধবিধ্বস্ত সোমালিয়ার সাথে তুরস্কের সম্পর্ক এই মুহূর্তে গভীর। তুরস্ক সোমালিয়াতে বিপুল পরিমাণে বিনিয়োগ করেছে, সামরিক ঘাঁটিও খুলেছে, সর্বোপরি সেখানকার মানুষজনের মনও জিতেছে। এবারে সোমালিয়াতে তেলের খনি আবিষ্কার হলো। তুর্কি সূত্র মতে সোমালিয়ার সমুদ্রতলে ১৩০ বিলিয়ন ব্যারেল তেলের বিশাল মজুদের সন্ধান পাওয়া গিয়েছে। তেলের এই রিজার্ভ ইরানের তেলের রিজার্ভের কাছাকাছি। এই বিশাল তেলের মজুদ রয়েছে গালমুদুগ, হিসাবেলি, মোগাদিসু এবং জুবাল্যান্ড এই অঞ্চলগুলোর কাছাকাছি। এই তেল এখন তুরস্ক উত্তোলন করতে পারে। তুরস্ক এবং সোমালিয়া দুই দেশেরই তাতে লাভ হবে। এদিকে অন্য একটি সূত্রে জানা যায়, হর্ন অফ আফ্রিকা খ্যাত সোমালিয়া তাদের জলসীমায় তেলের খোঁজ করতে তুরস্ককে আমন্ত্রণ জানিয়েছে। এমন আমন্ত্রণ পাওয়ার কথা নিজে জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট recep tayyip erdogan. সোমালিয়ার বেসরকারি সম্প্রচার মাধ্যম এনটিভি বরাতে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমও এই তথ্য দিয়েছে। ২০১১ সালের দুর্ভিক্ষের সময় সোমালিয়ার সঙ্গে একটি উল্লেখযোগ্য চুক্তি স্বাক্ষর করে তুরস্ক। চুক্তির কারণে তুর্কি প্রকৌশলীরা সোমালিয়ায় অবকাঠামো নির্মাণ শুরু করে। তুরস্কের ব্যবসায়ীরা সেখানে বিনিয়োগ করে। এছাড়াও সোমালিয়ার সশস্ত্র বাহিনীকে দক্ষ করে তুলতে তুরস্কের সামরিক কর্মকর্তারা সোমালিয়ান সেনাদের প্রশিক্ষণ দেওয়ার কাজটিও করছে। তুরস্কের প্রেসিডেন্ট Erdogan বলেন, সোমালিয়ার আমন্ত্রণের ব্যাপারে শিগগিরই পদক্ষেপ নেওয়া শুরু করবে তুরস্ক। তবে Erdogan এখনই এ বিষয়ে বিস্তারিত কোনো তথ্য প্রকাশ করতে রাজি হয়নি। Erdogan বলেন, সোমালিয়া থেকে তারা একটা প্রস্তাব পেয়েছে। সোমালিয়া বলেছে সোমালিয়া সমুদ্রে তেল আছে। তুরস্ক লিবিয়ার সঙ্গে যেরকম কার্যক্রম পরিচালনা করছে, সোমালিয়াতেও সেরকম করতে পারে। এটা সোমালিয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর তাই তুরস্ক সোমালিয়াতে কার্যক্রম শুরু করতে যাচ্ছে। গত ডিসেম্বরের শেষ দিকে সোমালিয়ার রাজধানী মোগাদিসুতে এক গাড়ি বোমা হামলা হয়। ওই ঘটনায় অন্তত ৯০ জন নিহত হয়। তাদের মধ্যে তুরস্কের একজন ইঞ্জিনিয়ারও রয়েছেন। গত সপ্তাহের শেষের দিকে দেশটির আফগুয়ে নামক এলাকায় আরও একটি গাড়ি বোমা হামলার ঘটনা ঘটে। তাতে কয়েকজন তুর্কি ঠিকাদার আহত হয়। গত নভেম্বরে আফ্রিকার আরেক দেশ লিবিয়ায় জাতিসংঘের সমর্থিত সরকার জিএনের সঙ্গে সমুদ্রসীমা নিয়ে তুরস্কের একটি চুক্তি হয়। ওই চুক্তিতে অবশ্য তুরস্কের প্রতিবেশী গ্রিস এবং সাইপ্রাস ক্ষুব্ধ হয়েছে। সাইপ্রাসের সমুদ্র উপকূলে খনিজ সম্পদ আরোহণ নিয়ে তুরস্কের সাথে গ্রিসের খারাপ সম্পর্ক তৈরি হয়েছে। এদিকে সোমালিয়া দীর্ঘ ৩ দশকেরও বেশি সময় ধরে গৃহযুদ্ধে জড়িয়ে আছে। সৌদি আরবের প্রতিবেশী মুসলিম দেশটি ব্যর্থ রাষ্ট্রের খেতাব পেয়েছে। জাতিসংঘ এবং মার্কিন সেনাবাহিনী ব্যাপক প্রাণহানি নিয়ে সেখান থেকে পালিয়েছে। বর্তমানে দেশটির অধিকাংশ অঞ্চলে ধর্মীয় আইন চলছে। এখন তুরস্ক চাইছে দেশটিকে এই দারিদ্রতা থেকে বের করে আনতে।
প্রিয় দর্শক, Erdogan কি সত্যি সোমালিয়াকে উদ্ধার করতে পারবে? এই তেলের সন্ধান সোমালিয়া ভবিষ্যৎ কোন দিকে নিয়ে যাবে? নাকি পশ্চিমারা এই তেলের লোভে আবারও সেখানে হামলা করবে? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। এরকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।